দেখতে পাচ্ছ এই যে বাদিকে এইটা হচ্ছে ঈদগাহ নটলা। আর এই যে সামনে যে মার্কেট দেখতে পাচ্ছ, এইখানেই মহরম হবে। তো চূড়ামন নতুন বাজার এটা, ঠিক আছে? দেখা যাক এখানে কয়টা মহরমের টিম পাওয়া যায়। তোর নাম কি? তোর নাম কি? সাকিব খান। বাপরে, বাংলাদেশের নায়ক তো তুই। বাজা বাজা বাজা। একে একে দিস তো একটু বাজা, একে দিস তো। দিবাংশুকে দিস তো একটু বাজাতে।
ফাটলে তুমি দাঁড় দিবা?
ফাটলে কেন ডাক দিব পাগল হয়ে গিয়ে এত জোরে মারবে? আস্তে আস্তে মারবি, আস্তে আস্তে মারবি, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে মার।
উল্টা পুল্টি মারলে ফাটে যাবে না।
তোরাও বাজা, তোরাও বাজা, আস্তে আস্তে, ভালো লাগবে শুনতে। আর তোদের মহরম কবে? মানে কবে, মানে এটা কবে?
কালকে স্টার্ট হয়ে গেছে।
আজ থেকে স্টার্ট। আর মানে তোরা নটলাতে যাবি তাহলে?
কাল থেকে স্টার্ট। না না,
তাহলে না না, তোরা মহরমটা কোথায় যাবি, কোথায়? নটলাতে?
এখানে আছে আজকে মরম, আজকে এখানে হবে।
এখানে বলতে যে নতুন বাজারের পাশে তো, আর ইসে নটলাতে যেটা ঘুরে মানে চারিদিক থেকে সবাই আসে একসঙ্গে যে হয়।
হ্যাঁ, নটলাই যায়।
আচ্ছা আচ্ছা,
পরশুকে নটলাই যাবে।
ঠিক আছে ঠিক আছে। তোর নাম কি বললি?
আমার নাম সালমান খান।
তোর নাম সালমান খান, এর নাম হচ্ছে সাকিব খান, এ বাবা শাহরুখ খান। দেখ,
সত্যির নাম সত্যি এটাই?
বাহ, না তোদের নামগুলো খুব ভালো, তোদের নামগুলো কিন্তু খুব ভালো।
তোরা তো আমরা দুভাই না? তোরা দুভাই নাকি? যমজ তোরা দুটা দেখতে পাচ্ছিস না?
ও হ্যাঁ, এ আর ওই জামস্ত। না খুব ভালো লাগলো তোদেরকে দেখে।
সালমান খান, শাহরুখ খান।
দিবাংশু ছাড় দে, ছাড় দে, ওটা ছাড় দে।
হ্যাঁ, শাহরুখ খান আর সালমান খান।
তো ভালো হবে না।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারপিট করিস না, মারপিট করিস না, মারপিট করিস না, এই মারপিট করিস না পাগল, মারপিট করতে হয় কি রে মগা কথা।
কি হয়েছে তোর? কি হয়েছে?
হ্যাঁ, Tanmay Das Vlog।
কাকা চলো বাদাম মেলায়।
না না, এখন এখন গাড়ি ঘুরছে খুব।
হ্যাঁ চ, ওখানে থাকবি নাকি? চলতে হবে তাই।
এখানে নামবি?
গিয়ার কমা, গিয়ার কমা, ঠিক করে ভালো হবে।
তো এখন যাচ্ছি আমরা নতুন বাজার, ঠিক আছে?
হ্যাঁ, তো এখন যাচ্ছি নতুন বাজার, দেখা যাক মহরম কোথায় কেমন হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু।
সুন্দর সুন্দর জায়গা।
চলো চলে আসলাম চূড়ামন নতুন বাজার এটা, ঠিক আছে। দেখা যাক এখানে কয়টা মহরমের টিম পাওয়া যায়। এখানে এখন কেউ নেই আপাতত, আর বাদিকে যাব। তো এখন যাচ্ছি আশাপুর রোড, দেখা যাক এইদিকে আরো কত কি পাওয়া যায় দেখতে। এখন যেহেতু দুপুরের টাইম কি না, সেই কারণে হয়তো কেউ বেরায়নি, হয়তো ঠান্ডা কোনো জায়গাতে বসে বসে সবাই মহরমের অনুষ্ঠান করছে আর কি। তো দেখা যাক, সামনে আরো যাচ্ছি, আর তোমাদেরকে দেখাবো আমি যে আমাদের চূড়ামণি যে নটলাতে যে মহরমটা হয়, মানে প্রত্যেকটা দল এখানে উপস্থিত হয় এসে, প্রত্যেকটা গ্রাম থেকে এসে, তো সেই জায়গাটা তোমাদের কাছে দেখাবো। তো চলো, খুব কাছাকাছি চলে এসেছি। হয়তো আমি কালকে থাকতে পারবো না, কিন্তু আর যদি থাকতে পারি তাহলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। সেই কারণে আজকে রবিবার যেহেতু, সেই কারণে আজকে চলে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো যতটুকু পারবো চেষ্টা করবো দেখানোর। আর এই প্রথমবার আমার মোটো নিয়ে ব্লগিং। দেখতে পাচ্ছ এই যে বাদিকে এইটা হচ্ছে ঈদগাহ নটলা, আর এই যে সামনে যে মার্কেট দেখতে পাচ্ছ, এইখানে মহরম হবে। তো আমরা এখন যাচ্ছি একটু মাধবপুর, মাধবপুর থেকে একটু আসি আগে। এটা হচ্ছে পীর বাবার স্থান।
তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি এতটুকু দেখালাম যে মহরমের যে যেই জায়গা যেই জায়গাটাতে হয় সেইটা। আর তোমরা যদি বলো আমাকে রিকোয়েস্ট, মানে তোমাদের যদি ইয়ে হয় যে ইচ্ছা হয় যে দেখতে চাইছো তোমরা, তাহলে আমি তোমাদেরকে পুরোটা ভিডিও দেখানোর চেষ্টা করবো। মানে মহরমের যেটা ভিডিও, মানে মহরমের সময় যেটা সবাই আসে প্রত্যেকটা পাড়া থেকে একটি একটি করে দল এসে যে উপস্থিত হয়, সেইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কি ওভারটেক করছে অটোগুলো। তো এখন যাচ্ছি মাধবপুর ব্রিজে, আর দেখা যাক মাধবপুর ব্রিজের আশেপাশে আরো কয়েকটা মহরমের দল দেখা যায় কিনা।
হ্যাঁ মামাবাড়ি,
এই সব ব্যাগগুলোতে তোমরা একটু গাড়ি আসতে চালাবে সবসময়, ঠিক আছে? এটা হচ্ছে গোপীনাথপুর, আর গোপীনাথপুর এটা দুর্গা মণ্ডপ যে মোড়টা সেইটা।
এই তো মামাবাড়ি,
এইসব ব্যাগে তোমরা একটু স্পিড কন্ট্রোলে রাখবে।
এদিকে তো মামাবাড়ি।
আর এই জায়গাটা মনে হয় আমাকে যে কোনো একটা বাইরের রাজ্যে চলে এসেছি, মানে মানে মনে হচ্ছে পাহাড়ি কোনো রাস্তায় বা মেঘালয় টাইপের, মেঘালয় যেরকম রাস্তা সেরকম টাইপের। অসাধারণ লাগে এই জায়গাটা। তো এটা হচ্ছে গোপীনাথপুর। কেন এরকম করছিস রে? চুপচাপ বসে থাক দেবাংশু, দেবাংশু চুপচাপ বসে থাকবি। তো দেখতে পাচ্ছ একদম মানে কি বলবো, রোদ্রুর টেম্পারেচার অনেকটা হাই, সে কারণে খুব গরমও করছে। জাস্ট দাঁড়ালেই মনে হচ্ছে গা একদম ছ্যাঁকছ্যাক করে উঠছে। আর এইটা হচ্ছে লালগঞ্জ মোড়, চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সকলের প্রিয় লালগঞ্জ মোড়। সামনে দেখতে পাচ্ছ এদিকে একটা ঈদগাহ, দুই পাশে, এই সরি ডান পাশে। তো দেখতে পাচ্ছ এখানে ডিজের সেট আপ চালু হয়ে গেছে সব মহরমের জন্য। এটা পুরোটাই লালগঞ্জ। আর তোমাদেরকে এর আগেও বলেছি যে এইসব সমস্ত ব্যাগগুলোতে, টার্নিংগুলোতে একটু আস্তে করে গাড়ি চালাবে সবসময়, ওভারটেক একদম করবে না, ঠিক আছে? এই যে একজনকে দেখতে পেয়েছি।
মাধবপুর ব্রিজের খুব কাছাকাছি চলে এসেছি এখন, ঠিক আছে? লালগঞ্জটা পেরিয়ে মাধবপুর ব্রিজের ঠিক কাছাকাছি। আর এইটা হচ্ছে, আর এইখান থেকে তোমরা যদি লক্ষ্য করো যে ওই যে সামনে দেখতে পাচ্ছ মাধবপুর ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে হালকা হালকা। তো এই প্রথমবার মোটো নিয়ে, মানে মোটো ব্লগিং, মানে সামনের দিকে ক্যামেরা করে নিয়ে প্রথমবার আমি ব্লগিং করছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কেমন লাগে সেটাই হচ্ছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। যদি এরকম ভালো লাগে তাহলে অবশ্যই আমি আরো ভিডিও করার চেষ্টা করব, কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাতে হবে কমেন্টে। মাধবপুর ব্রিজের খুব কাছাকাছি যাচ্ছি। আর এইটা সামনে দেখতে পাচ্ছ গোসাইপুর মোড়, এইটা আমাদের সকলের প্রিয় গোসাইপুর মোড়। আর এটা হচ্ছে গোসাইপুর পুলিশ চেকপোস্ট, এখানে ইটাহার থানার পুলিশ থাকে। আর সামনেই রয়েছে আমাদের মালদা ডিস্ট্রিক্ট, যেহেতু মাধবপুর ব্রিজটা পার করার পরেই মালদা ডিস্ট্রিক্ট পড়ে যায়, সেই কারণে সেখানে মালদা ডিস্ট্রিক্টের পুলিশ থাকে, যেটা হচ্ছে চাঁচল থানার। আর কিছুক্ষণ পরে মাধবপুর ব্রিজে উঠবো। প্রচন্ড গরম পড়েছে আজকে। এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগে যে কোনো সময় আর কি। এই জায়গাটা একটা অসাধারণ, মানে খুব সুন্দর নিরিবিলি জায়গা একটা, গরমের জন্য পারফেক্ট, মানে ঠান্ডার জন্য একদম পারফেক্ট জায়গা একটা। এই জায়গাটা তো মনে হয় ওঠার সময় মনে হয় সেবকে উঠছি, ঠিক আছে। আর মাধবপুর ব্রিজে সবসময় জমজমাট থাকে, দেখতে পাচ্ছ কত বাইক রাখা। আর এখানে যতই গরম হোক তাও সবসময় লোকজনের আনাগোনা হয়েই থাকে। আর এখন হচ্ছে মাধবপুর ব্রিজ, দেখতে পাচ্ছ সকলের পরিচিত মাধবপুর ব্রিজ। এইটা অ্যাকচুয়ালি উত্তর দিনাজপুর জেলার মধ্যে পড়ছে, আর এর পরে ব্রিজের পরেই রয়েছে আমাদের মালদা ডিস্ট্রিক্ট। একটা অনেক বড় ব্রিজ আমাদের ইটাহারের মধ্যে, এর থেকে বড় ব্রিজ হয়তো আমরা আর দেখতে পাই না কোথাও। তো এর আগে আমি অনেকবার করেছি ভিডিও মাধবপুর ব্রিজের, ঠিক আছে। আর এই যে নিচে রয়েছে পার্ক, এখন কেউ অবশ্য নেই হয়তো। পার্কে কেউ আছে দেখ তো? ওই এত রোদ্রের মধ্যে আবার কেউ পার্ক, পার্কে আবার লোক থাকে। তার এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ, ও অসাধারণ। এটা অ্যাকচুয়ালি মালদা ডিস্ট্রিক্টে পড়ছে, এখান থেকে পুরোটাই মালদা ডিস্ট্রিক্ট।
তো আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করব, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আশাপুর চেকপোস্টের ঠিক সামনেটা। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, তো পরে আবার দেখা হবে, ঠিক আছে, নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই কমেন্ট করবে। তো এখন একটু বটতলার দিকে যাবো, ঠিক আছে? চূড়ামন মানে ইটাহার রোডের যে চূড়ামন যে বটতলা, সেদিকে যাবো একটু। দেখা যাক ওইদিকে কেমন কি লোকজন রাস্তায় বেরোয়ছে। লাস্টটুকু ওই বটতলায় যাবো। এটা চূড়ামন রাধা গোবিন্দ মন্দির, দুর্গা মন্দির আমাদের সকলের বিদ্যুৎ ক্লাব। আর সামনে রয়েছে আমাদের সকলের পরিচিত বটতলা, চূড়ামন যে বটতলা, যেখানে আমাদের পুরাতন বাজারের রথ এসে এই জায়গাতেই থাকে। জগন্নাথ দেবের মাসির বাড়ি যেটাকে ধরা হয় চূড়ামনে। তো সেইখান থেকে আজকে আমি ইউটার্ন করবো। আর এইটাই হচ্ছে আমাদের সকলের পরিচিত বটতলা, চূড়ামন বটতলা। আর এটাই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।